বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, ফার্স্টে দেখতে পাচ্ছেন আমি একটা থ্রি ডি অ্যানিমেশন দেখাচ্ছি, কটেজ টাইপ বাড়ির ডিজাইন, যেটা আপনারা ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট দিয়ে মোটামুটি এরকমভাবে করতে পারবেন। তো এটা আমি থ্রি ডি অ্যানিমেশনটি চতুর্দিকে ঘুরায় ঘুরায় দেখাবো ডিটেলস একদম সুন্দরভাবে। তো এর ভিতরে একটি কথা বলতে চাই যে আমাদের একটা ওয়েবসাইট রয়েছে Siraj Tech dot ORG. গুগলে যদি আপনি লেখেন সিরাজ টেক অথবা Siraj Tech dot ORG, তাহলে আমাদের ওয়েবসাইটটি পেয়ে যাবেন। তো আমাদের ওয়েবসাইটে আপনার হচ্ছে শত শত বাড়ির ডিজাইনগুলো দেওয়া রয়েছে, এরকমভাবে tin shed cottage type, one storey, two storey, duplex, three four storey বাড়ির ডিজাইন, এমনকি গরুর শেড এবং ইন্ডাস্ট্রিয়াল শেডগুলোর বাড়ির ডিজাইনগুলো দেওয়া রয়েছে। তো এগুলো কিন্তু থ্রি ডি ভিউ সেখানে আপলোড করা রয়েছে, ফ্লোর প্ল্যানগুলো আপলোড করা রয়েছে এবং যাবতীয় খরচের হিসাবগুলো দেওয়া রয়েছে। আপনার কনস্ট্রাকশন কাজে কত খরচ পড়বে, কতগুলো কি লাগবে, ইট বালি সিমেন্ট, ইলেকট্রিক, প্লাম্বিং, স্যানিটারি সবগুলো খরচই সেখানে দেওয়া রয়েছে। তো আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, এগুলো বাড়ির ডিজাইন দেখতে পারেন, কোনোটা পছন্দ হয়ে গেলে ফ্লোর প্ল্যান ডাউনলোড করে আপনি কিন্তু ফ্রিতেই বাড়িটি করে নিতে চাচ্ছেন পারবেন। আর যদি মনে করেন আমাদের থেকে ডিটেল ডিজাইন নেবেন, সেক্ষেত্রে আমাদের নক দিলে আমরা এটি করে দেবো আপনার এলাকা ভেদে, তবে এটা কিছু আপনার চার্জ পড়বে এক্সট্রা। তো আমাদের মোটামুটি কিন্তু আমরা থ্রি ডি ভিউ প্রায় লাস্টের দিকে চলে আসছি। এখন আমরা এটার এখন ফ্লোর প্ল্যানিং নিয়ে ডিটেলস আমরা এখন আলোচনা করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন টোটাল ওয়ার্কিং এরিয়া যেটা আমার রয়েছে, শুধু আমি ওয়ার্কিং এরিয়ার ভিতরে মাপ দিচ্ছি, এটা আপনার পনেরোশো বাহান্ন স্কোয়ার ফিট, অনেক বড় area. Three point five six আমার হচ্ছে শতক জায়গা লাগতেছে। তো এই জায়গার ভিতরে আপনি যদি করতে চান এই বাড়িটি, তাহলে কিন্তু আরও বেশি জায়গার প্রয়োজন, কারণ এই যে কর্নারে কিছু জায়গা ছাড়া রয়েছে। মোটামুটি আপনার পাঁচ শতক জায়গা হলে অনেক ভালো মতো করতে পারবেন, সুন্দরভাবে করতে পারবেন। তো এরপরে যদি আমি আসি আপনার হচ্ছে ফ্লোর লেআউট প্ল্যানটি যদি দেখাই, তো ফার্স্টে এখানে একটা বারান্দার মতো রাখা হয়েছে, থ্রি ডি ভিউতে দেখছেন। এই সাইডে একটা কার পার্কিংও রাখা হয়েছে, এটাও আপনারা দেখছেন ফার্স্টে। তো এখানে কিন্তু একটা কিচেন রুম রাখা হয়েছে, এটা হচ্ছে আপনার একদম খোলামেলাভাবে কিচেন ডাইনিং, এই পাশে লিভিং রুম রাখা হয়েছে। এরপরে এটার কিন্তু টোটাল আপনার থ্রি বেডরুম, এখানে একটা বেডরুম, এই জায়গায় একটা বেডরুম, এই বেডরুমের সাথে রয়েছে অ্যাটাচ টয়লেট, এই বেডরুমের সাথে এই কর্নারে একটা বেডরুম রয়েছে, আর এখানে একটা টয়লেট রয়েছে, এটা হচ্ছে কমন টয়লেট এই দুই বেডরুমের জন্য। এই হচ্ছে ফ্লোর প্ল্যান। আর আপনি যদি ফার্নিচার লেআউট প্ল্যানে যান তো এইভাবে হবে, কিচেন রুমটা এইভাবে বসাতে পারেন, এখানে ডাইনিং টেবিল, সোফা, চেয়ার। এরপরে বাকিটা আপনি মোটামুটি একটু দেখে নেন। এখন আমরা চলে যাব খরচের হিসাবে।
তো এই বাড়িটি করতে আপনার সতেরো হাজারের মতো ইটের প্রয়োজন, দশ টাকা ধরছি, এটা এক লক্ষ সত্তর হাজার টাকা পড়ে। রড প্রয়োজন বারোশো কেজি, পঁচাত্তর টাকা ধরছি, নব্বই হাজার টাকা আসে। সিমেন্টের প্রয়োজন দুইশো পঁচাত্তর ব্যাগ, চারশো ষাট টাকা ধরা হয়েছে, এক লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা আসে। ঢালাইয়ের বালি দুইশো পঞ্চাশ সেফটি প্রয়োজন, ষাট টাকা ধরছি, পনেরো হাজার টাকা আসে। এরপরে গাঁথনি আটশো পঞ্চাশ সিএফটির প্রয়োজন, গাঁথনির বালি এবং প্লাস্টারের বালি পঁয়ত্রিশ টাকা ধরা হয়েছে, উনত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা আসে। এরপর রয়েছে ইটের খোয়া, চারশো নব্বই সিএফটির প্রয়োজন, নব্বই টাকা ধরছি, চুয়াল্লিশ হাজার একশো টাকা আসে। প্রোফাইল শিট, অর্থাৎ উপরে যে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিটটি আমরা দিব সেটি মোটামুটি আঠারোশো স্কোয়ার ফিটের মতো প্রয়োজন, তিনশো টাকাকে লেবার মজুরি সহ ট্রাস মাস সহ ধরা হয়েছে, এটা আমার আসতেছে পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা। এরপর আমাদের রয়েছে জিপসাম বোর্ড, যেটাতে আমরা হচ্ছে সিলিং করব। ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিটের নিচে থাকে আপনার ইনসুলেশন, এরপরে কিন্তু আপনার হচ্ছে সরাসরি টাচ দেখা যায়, তো যার কারণে জিপসাম বোর্ডটা দিয়ে দিলে এটা দেখা যাবে না। এটা পঁচাত্তর টাকা পড়বে পার স্কোয়ার ফিট, এটা আমার আসতেছে এক লক্ষ তেরো হাজার চারশো টাকা। এরপর লেবার মজুরি পনেরোশো বাউন্ন স্কোয়ার ফিট দেড়শো টাকা ধরা হয়েছে রাজের লেবার মজুরি, এটা দুই লক্ষ বত্রিশ হাজার আটশো টাকা আসে। অন্যান্য খরচ আমার আসতেছে তিন লক্ষ উনআশি হাজার দুইশো আশি টাকা। অন্যান্য খরচগুলো কি কি যদি আমি একটু দেখাই দিই, এখানে গ্লাস উইন্ডো লাগতেছে আট পিস, এরপর আমার স্টিল ডোর পাঁচ পিস আছে, প্লা প্লাস্টিক ডোর রয়েছে দুই পিস, টয়লেট রয়েছে দুইটি, এরপরে রয়েছে ইলেকট্রিকের কাজ, পেন্টিংয়ের কাজ। তো এই সব মিলিয়ে মোটামুটি আপনার তিন লক্ষ উনআশি হাজার দুইশো আশি টাকা হলে করতে পারবেন। তো টোটাল টাকা আসতেছে সতেরো লক্ষ চল্লিশ হাজার আটশো তিরিশ টাকা, যেটা পার স্কোয়ার ফিটে এগারোশো বাইশ টাকা করে পড়ছে। আর ইন্ডিয়ান ভাইরা যদি এটি করতে চান তাহলে আপনাদের জন্য পনেরো লক্ষ চুয়ান্ন হাজার তিনশো তেরো রুপি হলে এটি করতে পারবেন।
তো বন্ধুরা, আপনাদের কথা মাথায় রেখে আমরা একটা ওয়েবসাইট তৈরি করছি আপনাদের জন্য, যেটার নাম হচ্ছে Siraj Tech dot O R G. এখানে আপনারা বিভিন্ন বাড়ির ডিজাইন একদম ফ্রিতে ফ্লোর প্ল্যান সহ পাবেন। যদি আপনারা গুগলে সার্চ দেন Siraj Tech dot O R G, ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইটে প্রবেশ করেই আপনাদের মন মতো বাড়ির ডিজাইন আপনারা সিলেক্ট করে নেবেন। যদি এই যে আপনারা তিনটা টান দেখছেন, এখানে ক্লিক করার পরে এখানে যদি house building and factory design, এখানে এই যে নিচে যে একটা তীর চিহ্নের মতো রয়েছে, এখানে ক্লিক করলেই আপনি যদি টিন শেড বাড়ির ডিজাইন চান তাহলে টিন শেডে ক্লিক করবেন। ওয়ান স্টোরি চাইলে ওয়ান স্টোরি, টু স্টোরি চাইলে টু স্টোরি এবং ডুপ্লেক্স, আর হচ্ছে থ্রি স্টোরি বা এর উপর যদি চান তাহলে three story above house design, factory এবং ইন্ডাস্ট্রি। ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মধ্যে কাউ শেড, গরুর শেড, আরও যে ফ্যাক্টরিগুলোর ডিজাইন রয়েছে এগুলো পাবেন। তো যদি মনে করেন আপনি টিন শেড বা ওয়ান স্টোরি এই ডিজাইনগুলো চান, এটাতে ক্লিক করলে হয়ে যাচ্ছে, আপনার মন মতো পাচ্ছেন। অথবা আপনার লেটেস্ট পোস্টগুলো যদি দেখতে চান, আমরা কী কী বাড়ির ডিজাইনগুলো প্রতিনিয়ত পোস্ট করতেছি, এখানে দেখেন এখানে রয়েছে house building and factory design. তো এখানে রিসেন্ট পোস্টগুলো এখানে শো করবে, আর আপনার মন মতো চাইলে ওখানে ক্লিক করে আপনি নিয়ে নেবেন। তো আপনারা যদি মনে করেন এই বাড়ির ডিজাইন সম্পর্কে ডিটেলস দেখবেন, তাহলে এই বাড়ির উপর যখনই আপনি ক্লিক করবেন তখন আপনার ইন্টারফেসটা এমন চলে আসবে।
তো এখানে দেখেন বাড়ির থ্রি ডি ভিউটি পিকচার দেওয়া রয়েছে, ডাউনলোড করে নিতে পারবেন। এটি কত শতাংশের উপর কতটুকু জায়গার প্রয়োজন সেটা দেওয়া রয়েছে, ইংলিশ এবং বাংলা দুটাতেই সব কিছু দেওয়া রয়েছে। এরপর বাড়িতে কি কি থাকছে, কতগুলো বেডরুম, টয়লেট, কিচেন যা যা থাকতেছে ডিটেলস থাকবে ইংলিশ বাংলায়। এরপরে আমাদের রয়েছে বাড়িতে আনুমানিক খরচ এবং এস্টিমেটটা আমরা দিয়ে দিয়েছি। এরপরে যদি আরও নিচে আসেন থ্রি ডি ভিউগুলো তো পাচ্ছেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, এগুলো ডাউনলোড করে নিতে পারবেন। বিস্তারিত হিসাব, এই জায়গাতে আপনার ইটের সংখ্যা কতটি, কত টাকা লাগতেছে, টোটাল কত টাকা লাগবে, রড কতটুকু টাকা লাগবে, এরপরে সিমেন্ট কত টাকা লাগবে, ঢালাই বালি, এইভাবে আমরা ডিটেলস একদম আপনার দরজা জানালা, প্লাম্বিং, স্যানিটারি, ইলেকট্রিকের কাজ, এরপরে রঙের কাজ করতে টোটাল আপনার কত খরচ হবে সম্পূর্ণ আমরা ডিটেলস বলে দিয়েছি। এরপরে যদি আপনাদের কোনো মতামত থাকে নিচে কমেন্ট বক্সে বলতে পারেন, অথবা দেখেন আপনারা এখানে মেসেঞ্জার অপশন পাবেন, এই মেসেঞ্জারে কানেক্ট করে কিন্তু আমাদের সাথে কথাবার্তা বা আপনার মতামতগুলো শেয়ার করতে পারেন। আর যদি আপনার বাড়ির নিজের এই ডিজাইনটা যদি পছন্দ হয়, এখান থেকে এই যে ফ্লোর প্ল্যান রয়েছে, ফ্লোর প্ল্যানটা ডাউনলোড করে নিয়ে আপনি কিন্তু এই বাড়িটি করতে পারবেন। আর যদি এর ডিটেলস চান, একদম ডিটেল ডিজাইন যদি চান, সেই ক্ষেত্রে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন অথবা মেসেঞ্জারে যোগাযোগ করে বললে আপনার জায়গা অনুযায়ী সেই ডিজাইনটা ফুল ডিজাইন করে দেওয়া হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.